এইবার আবু তালিব ডাক দিয়ে কয়, আমার ভাতিজার পরিচয় কোথায় পাইলা গো? পাদ্রী ডাক দিয়ে কয়, আবু তালিব, তোমার ভাতিজার পরিচয় কিতাবের ভিতরে উল্লেখ করা আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর নাম শুনে এইবার আবু তালিব কয়, যেই মানুষটার নাম কিতাবের ভিতর পাওয়া যায়, নিঃসন্দেহে আমার ভাতিজা অনেক দামি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পাদ্রী কয়, তাড়াতাড়ি নিয়ে আসবানি, ওই মানুষটার যদি না আনা হয় তাইলে তোমাদেরকে খাইতে দেব না। এইবার আমার রহমাতাল লিল আলামিন নবীরে আনা হয়, ভালো করে শুনে নাও। আমার নবী খাবারে খায়, পাদ্রী আমার নবীর জন্মের মতো আত্মা বলে দেখা নেয়। আল্লাহু আকবার। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। চিৎকার কন্যা আল্লাহ। এইবার খানা খাওয়ার শেষে সব দল মিলে এইবার আবু তালিব বলে, তাড়াতাড়ি আমরা সিরিয়ায় যাব, ব্যবসার মাল সামান আছে বিক্রি করতে হইব। পাদ্রী ডাক দিয়া কয়, আবু তালিব রে, ব্যবসায় যদি যাইতে হয় তোমরা যাইতে পারবা, কিন্তু মুহাম্মদ রে নেওয়া যাবে না। আবু তালিব ডাক দিয়া কয়, আমার ভাতিজারে নেওয়ার প্রয়োজন, আমার ভাতিজাকে ব্যবসা শিখাবো, আমার ভাতিজাকে ব্যবসা শিখানোর জন্য নিতে হইব। পাদ্রী ডাক দিয়া কয়, না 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 না, নেওয়া যাইব না। বলে কারণ কি? বলে কারণ জানো, তোমার ভাতিজার পরিচয় তাওরাত কিতাবের ভিতরে উল্লেখ করা আছে, আর তোমার ভাতিজাকে কিছু বেঈমানরা মারার জন্য তালাশ করতেছে, এই জন্য সিরিয়াতে যাইতে দেওয়া যাবে না। আল্লাহু আকবার। আবু তালিব ডাক দিয়ে কয়, আমার ভাতিজারে মারতে চায়, অথচ ব্যবসার মাল সামান আমাদেরকে বিক্রি করতে হবে, যাইতে হবে সিরিয়ায়। এইবার পাদ্রী ডাক দিয়ে কয়, তোমার মাল সামানা যদি বিক্রি করতে হয় তাইলে এই রাস্তার মধ্যে এইখানে বিক্রি করবা, সিরিয়ায় যাইতে হবে না। বলে তাই কোনোদিন সম্ভব নেই। বলে তোমার ভাতিজারে দোকানদার বানাইয়া দোকানের মাল সেল দিয়া দিবা। আল্লাহু আকবার। আবু তালিব ডাক দিয়া কয়, ভাই পাদ্রী রে, যেই জায়গায় কোনো মানুষ নাই, বাজার নাই, অথচ এই জায়গার মধ্যে যদি মোহাম্মদ রে বসানো যায় তাইলে কি দোকান চলবো নি? বলে তুমি একটা বার পরীক্ষা করে দেখো। এইবার আবু তালিব মাল সামান দিয়ে পাকা রাস্তায় বসাইয়া দেয়। আল্লাহ এমন ভাবে কাস্টমার পাঠাইয়া দিছে গো। আবু তালিব ডাক দিয়ে কয়, আমি কসম কেটে বলতেছি, ভালো করে শুইনা নাও, আমার জীবনে যত ব্যবসা করেছি, যত ব্যবসা মাল সামান নিয়ে বিক্রি করেছি, যত লাভ হয়েছে, আজকে আমার জীবনের সব চাইতে বেশি লাভ হয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবীর দরবারে লাভ না লস? জোরে কোন। আজকে নবীর মহব্বতে যারা বইছেন তাদের জীবনে লাভ হবে না লস হবে? একসাথে বলেন। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার কন্যা আমার নবীর দরবার। এ আমার মুরব্বী বাবারা, কথা সংক্ষিপ্ত করে মূল আলোচনা আপনাদের মাঝে দিয়ে যাব, ভালো করে শুইনা নাও। আমার নবীর দরবারে রে ভাই এমন একটা সাহাবী আইছে, যার নামটা কিতাবের ভিতরে উল্লেখ করা হয় আবি হুরায়রা। আল্লাহু আকবার কোন নাম শুনছেন? শুনছেন তো? এইবার নামাজ যারা যারা পড়ে, নামাজের কথা যারা বিশ্বাস করে ভালো করে শুনে নাও। একটা হাদিস আবি হুরায়রা থেকে বর্ণিত। আমি বলি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ফাযালিকা মাসালু সালাতু খামসি ইয়ামহু বিহিন্নাল খাতায়া, রাওয়াহুল বুখারী। আমার নবী বলছে, আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি নিয়মিত আদায় করা যায়, আমার আল্লাহ তামাম জীবনের গুনাহ মাফ করে দেয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরে এই সাহাবীটারে বাজান ভালো করে শুইনা নাও, আমার নবীর দরবারে আইসা সকালবেলায় আসে, বিকাল হয়ে যায়, কিন্তু বাড়ির কথা ভুলে যায়, যাইতে চাই না। আর ক্ষুধার যন্ত্রণা যদি শুরু হয়, ওই সাহাবী কোনো জায়গায় যাইতে চাই না, সরাসরি আমার নবীর দরবারে আইসা আমার রহমাতাল লিল আলামিন নবীর মায়ার দৃষ্টিতে দেখা আত্মাটা ঠান্ডা করে নেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আবি হুরায়রা আমার নবীর দরবারে প্রতিদিনের নিয়মে, ভালো করে শুনবেন, নিয়মে আসছে, কিন্তু আমার নবীর কাছে যতই আসে ততই মজা লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার ভেঙে ভেঙে কথা বলতেছি। একটা গান নতুন মার্কেটে যখন আসে তখন একটু ফাটাফাটি চলে নাকি কোন? রাস্তায় দিয়ে যাবেন তাও চলতেছে, মাইকালারা বেচতেছে, যেখানে বড় বড় মানে যেখানে যে অবস্থায় ধুমধারাক্কা বাজে, বাজতে বাজতে গানটা একদিন দুই দিন তিন দিন, তারপরে কি বাতিল, তারপরে ওটা চলে না। হ্যাঁ, এবার আপনারা সত্য কথা বলবেন, চাপার জোরে না, যে কথা সত্য কথা বলবেন। আপনারা আজকে যারা এশার নামাজ আদায় করেছেন, যে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ছে, ভালো লাগছে? আচ্ছা, ফজরের নামাজ আরেকজন পড়বে, ভালো লাগবে? এবার কারি সুদাইস পড়বে, ভালো লাগবে? একটা কোরআনের হাফেজ যখন রমজান মাসে পড়ায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম, মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া বাইনাহুমা ইল্লা বিল হক ওয়া আজালিন মুসাম্মা ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনজিরু মু'রিদুন, কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াতি ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা ওয়া সারতু মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন, ওয়া মান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন, ওয়া ইযা হুশিরান নাসু কানু লাহুম আ'দাআ ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন, ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়িনাতিন ক্বালা আল্লাযীনা কাফারু লিল হাক্কি লাম্মা জাআহুম হাযা সিহরুন মুবিন, আম ইয়াকুলুনা ইফতারা, কুল ইন ইফতারাইতু ফালা তামলিকুনা লি মিনাল্লাহি শাইআ হুয়া আ'লামু বিমা তুফিদুনা ফীহি কাফা বিহি শাহিদান বাইনি ওয়া বাইনাকুম ওয়া হুয়াল গফুরুর রহিম। কি ভালো লাগে? এবার আমি ছাড়িয়ে দিলাম, আর একজন এসে পড়বে, ভালো লাগবে? যেটা সত্য বলেন, কোরআন তেলাওয়াত মজা লাগে কি লাগে না? আলহামদুলিল্লাহ এতবার পড়ি, মজা কি কমছে না বাড়ছে? সত্য কথা বলেন, কমছে না বাড়ছে? তাহলে ছোটবেলা থেকে যখন শুনেই আসতেছি এখনো মজা লাগে। এর মানে বোঝা যায় নিঃসন্দেহে কোরআনের ভিতর মজা দিছে কে? আর একটু জোরে কোন না কেন? বন্ধুরা রে আমার নবীর দরবারে যতই আসে ততই মজা লাগে গো। এই সাহাবীটা এইবার ইশারের নামাজের পরে আমার নবীর পিছনে পিছনে ঘুরতেছে, আল্লাহু এইবার রাত্রি 8টা বাজে যায়, 9টা পার হয়ে গেছে। আবু হুরায়রার মা দরজাটা খুইলা সন্তানের জন্য অপেক্ষা করে, ব্যাপার কি, আমার সন্তান কেন দেরি করে? আচ্ছা, মা সন্তান যদি বাইরে থাকে মার কাছে কি ভালো লাগে? মা চিন্তা করতেছে আমার সন্তানটা এত রাত হয়ে আসে না, কিন্তু সন্তানটা তো আমার নবীর প্রেমে পাগল, কথা কোন ঠিক কিনা?
কি খাবে নি?
বন্ধুরা রে আমার, আবু হুরায়রার মা দরজা খুইলা আবু হুরায়রা তালাশ করে, ভালো করে শুনে নাও। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আমার নবীর কাছ থেকে বিদায় নিয়ে এইবার রাত্রি 10টার দিকে বাড়িতে রওনা দিছে। বাড়িতে যাইয়া দেখে গো জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা। এইবার একটা লম্বা একটা লাঠি হাতে নিয়ে দরজার সামনে দাঁড়ায় রয়েছে। লম্বা একটা কি লাঠি হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে। আবু হুরায়রা, আচ্ছা সন্তান কি কোন খারাপ কাজে গেছে?
না না না।
এইবার ভালো করে শুনেন, ভালো করে। এই আপনারা যে মাহফিলে আসছেন, যারা যারা আসছেন, এখন যারা মাহফিলে আসছেন, এদের যাদের মা বাবা বাইসে আছে, এই মাহফিলে waz শুনতে শুনতে যদি সারা রাত পার হয়ে যায়, তাতেও যদি বাড়িতে না যান, আগামীকাল সকালবেলাও যদি না যান, দুপুরে যদি যায় এখন যে হুজুরের waz ভালো আছে, সারাক্ষণ waz শুনছি, মা খুশি হবে না বেজার হবে? সত্য কথা বলেন। বন্ধুরা রে আমার রহমাতাল লিল আলামিন নবীর দরবারের দিকে দেরি হইছে। আবু হুরায়রা বাড়িতে যাইয়া মারে ডাক দেয়, মা গো। আবু হুরায়রার মা এইবার লাঠি একটা হাতে নিয়ে আবু হুরায়রার আঘাত করা শুরু কইরা দিছে, তুই কোথায় গেছিলি, কারণটা কি? এই কয়া যখন আঘাত করে, আবু হুরায়রা দুইটা চোখের পানি সাইরা দিয়ে কান্দে আর কয়, মা গো, ও মা, তোমার সন্তান অন্য কোথাও যাই নাই, ও মা, তোমার সন্তান কোন খারাপ কাজে যাই নাই রে মা। আমি আবু হুরায়রা নবীর প্রেমে পাগল হইয়া রে মা, আমি নবীর পিছনে পিছনে ঘুরে সময় কাটাইছি। আল্লাহু আকবার। আবু হুরায়রার মা ডাক দিয়া কয়, মুহাম্মাদের প্রেমে এত পাগল হইছস রে বাবা, আমি জনম দুঃখিনী মায়ের কথা কি বইলা গেছো? আবু হুরায়রা কয়, মা গো, ও মা, ওই মানুষটার প্রেমে আমি এত পাগল হইছি রে মা, দুনিয়ার ভিতর যা কিছু আছে সবচাইতে তারে বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার পূর্বে তো যে আজ শুনবো। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আল্লাহু আকবার কোন। জীবনের সাথে সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে কারে? নবীকে। হ্যাঁ, সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে নবীকে। এইবার আবু হুরায়রা কান্দে আর কয়, মা গো, আমি সব কিছুর চাইতে বেশি ভালোবাসি মুহাম্মদ রে। আল্লাহু আকবার। এইবার মা লাঠি একটা হাতে নিয়ে আবু হুরায়রা আঘাত করে কান্দে আর কয়, মা গো, আর মাইরো না রে মা, কষ্ট হয়। আবু হুরায়রার মা ডাক দিয়া কয়, বাবা রে, আজকে আমার কাছে ওয়াদা দিয়া দিবি আর মুহাম্মদের দরবারে যাওয়া যাবে না। আবু হুরায়রা কান্দে আর কয়, মা গো, ও মা, তোমার যদি মনে চাই রে মা, আরো আঘাত করো, আটটা করে মারবা, কিন্তু আমি মুহাম্মদের দরবারে যাওয়া বন্ধ করতে পারবো না। মা আরো আঘাত করতে করতে পিঠের উপর দাগ পায়, পিঠের উপর দাগ পড়ে যায়, টকবক টকবক রক্তগুলি ছিটে ছিটে ওঠে। আবু হুরায়রা কান্দে আর কয়, মা, তুমি যদি মারতে মারতে আমার বাইরে পালাও রে মা, তারপরে মুহাম্মদকে আমি বলতে পারবো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু হুরায়রা মারা দিয়া কয়, বাবা গো, বাবা, আজকে আমার কাছে তুমি ওয়াদা দিয়া দিবা মুহাম্মদের দরবারে যাও বন্ধ করবা, তা না হইলে আমার বাড়িতে তোমার আর জায়গা দেব না, আমার বাড়িতে তোমারে থাকতে দেব না। কি বলতেছে? ভালো করে শুনলেন, ওয়াজ কিন্তু খালি ওইদিকে না, এই ওয়াজ এরা ক্যামেরা সেট করুক, সমস্যা নাই। তাহলে আবু হুরায়রার মা বলতেছে, আজ থেকে মুহাম্মদের দরবারে যাওয়া কি বন্ধ, আর যদি যাও তাহলে আমার ঘরের ভিতরে আসতে পারবে না, আমার বাড়িতে তোমার কোনো জায়গা নাই, আমি তোমার কোনোদিন জায়গা দেব না। আচ্ছা, মা হয়া সন্তানরে বাধা দিতেছে, ভালো করে শুনে নেন। আজকে আমাদের মা বাবা কি ভালো কাজে বাধা দেয়? একসাথে বলেন, দিছে কোনোদিন? আর দেখেন আবু হুরায়রার জীবন বৃত্তান্ত, নবীর সাহাবী কিন্তু তার অনেক হাদিস, অনেক হাদিস আবু হুরায়রা। এইবার আবু হুরায়রা কান্দে আর কয়, মা, সব কিছু বলতে পারবো কিন্তু মুহাম্মদরে বলতে পারবো না। আল্লাহু আকবার। আরে জনম দুঃখুনি মা ডাক দিয়া কয়, ও বাবা আবু হুরায়রা, আমি মা বইলা দিলাম আর মুহাম্মদের দরবারে যাইতে পারবা না, আর একটা বার যদি যাও রে বাবা, আমি মা ঘোষণা দিয়ে দিলাম এই বাড়িতে আর তোমারে জায়গা দেব না। আবু হুরায়রা দুইটা চোখের পানি পালাইয়া এইবার জনম দুঃখিনী মায়ের কাছ থেকে বিদায় নেয়, বলে মা রাগ করো না, আমি আবার রওনা দিলাম। জনম দুঃখিনী মা ডাক দিয়ে কয়, বাবা আবু হুরায়রা রে, ও বাবা শুইনা নাও, ওই নবীর দরবারে যদি যাবো রে বাবা, আমি তোমার সন্তান হিসেবে আর কোনোদিন পরিচয় দেব না, আমার কাছ থেকে একবারে বিদায় নিয়ে যাও। আবু হুরায়রা চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে কাঁদতে কাঁদতে আমার নবীর দরবারে যায় কান্দে আর কয়া, রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ও মায়ার নবীজি, আজকে আমার মা আমার এমন ভাবে পিটাইছে গো নবী, আমার পুরো শরীরটা রক্তাক্ত করে ফেলাইছে। আমার রহমত আল্লাহ আলামিন নবীর আগে দিয়ে কয়, আবু হুরায়রা গো, তোমার মা কেন তোমার আঘাত করছে, কারণটা কি? তুমি কি কোনো অপরাধ করছো? তুমি কোনো অপরাধ করছো? আবু হুরায়রা বলতেছে, হুজুর আমি তো কোনো অপরাধ করিনি, আপনার দরবার থেকে যাইতে একটু দেরি হয়েছে, এই জন্য আমার মা আমারে পিটাইছে। আমার নবীকে তোমার মা পিটাইছে, তা আমি কি করবো? এই কথা বুঝতেছেন কি? তোমার মা তোমার মারছে, তাতে সমস্যা কি? আমার কাছে কেন আইছো? কি তুমি বিচার চাও? আবু হুরায়রা বলতে, হুজুর আমি বিচার চাই না। আল্লাহ আকবার। এখান থেকে waz থেকে এই আবু হুরায়রার জীবন বৃত্তান্ত থেকে শিক্ষা নিতে হবে, ভালো করে শুনে নেন। আমাদের সমাজে কিছু আজাদ কুজাত সন্তান আছে, বইয়ের পামে পড়া নিজের বাপ মার বিরুদ্ধে বিচার দেয় মাতবারের কাছে। কথা বল না কেন? আছে না নাই? সত্য কথা বলেন। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। কথা বল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপাল তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগে হাজি সাহেব, চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই বাইরে, চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালে তো শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই বাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। আছে না নাই? ভেজাল সব জায়গায় না, কিন্তু অধিকাংশ জায়গায় ভেজাল আছে না নাই? বন্ধুরা রে আমার, আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার জনম দুঃখিনী মা আমার পিটাইয়া পিটাইয়া চামড়াটা পর্যন্ত থেতলাইয়া দিছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার মায়ের বিরুদ্ধে আপনার কাছে আমি বিচার দেই না গো নবী, আমার জনম দুঃখিনী মায়ের জন্য একটু দোয়া চাইছি। আল্লাহু আকবার। বলে কি চাও? এই কেমন সন্তান, ভালো করে শুনে নেন। আর আমার নবী কেমন বিচারক? আজকে আমাদের সমাজের ভিতর বিচারক আছে না নাই? 7 জন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে আরশের নিচে ছায়া দিল হাসরের ময়দানে। 7 জনের ভিতরে একজন হলো বিচারপতি। কি পতি? জোরে কোন। এই বিচারপতি যদি সঠিকভাবে বিচার করতে পারে, আর সঠিক বিচার কি আছে? এই সঠিক বিচারটা বিক্রি হয় এই সরিমরি বাজারে 5 টাকা দেওয়ার একখান তিতা চার বিনিময়। কি যেটা সত্য এটাই বলতে রাগ করেন না, তাতে আপনারা দাওয়াত দিলেই কি না দিলেই কি সমস্যা নাই। 5 টাকার চার জন্য। কারণ ভালো করে শুনে নেন, যদি বউ শাশুড়ির ভিতরে একটু দ্বন্দ্ব লাগে, মা তো আর ছেলের কাছে সব কথা কয় না, গোপনেই রেখে দেয়, কথা কোন ঠিক কিনা? কিন্তু এই বউ তো আধুনিক, ও সারাদিন যেমন তেমন যাই করে, রাইতে স্বামীর কানের ঘরে যা সবক পড়ে, মানে আছে না নাই? কুটকুট কুটকুট করে সারা রাত কুটকুট করবো, তোমার মা এটা করছে, তোমার বোন এটা করছে, তোমার ভাই এটা করছে, তোমার বাপ এটা করছে, তোমার মা এটা করছে, আছে না নাই? আর এই স্বামীরা একবার ছেড়ে দুইবার, দুইবার ছেড়ে তিনবার যখন হনে, এই বউ এত ক্যাটর ক্যাটর করে, তাহলে বোঝেন নাই এটা সমাধানে যাওয়া লাগবে। ও যায় আর মনটা ভালো নাই, এমনি কাজ কামে যেমন তেমন, আবার বাড়ির ভিতরে এসেও শান্তি নাই। এবার ধীরে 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 চুরি মুড়ি বাজারে যায়, আমিরুল ভাই দোকানে ওখানে বসে, আমিরুল ভাই কয় এবার একটা চা খাই। হ্যাঁ, ওখান থেকে যায় একটা চা দোকানে বসে, যা দেখে মাতবার ওখানে বসে রয়েছে। এখন চার দোকানদার কি করতেছে, এই মাতবারকে একটা চা দে তো। মাতবার চা পাইছে, মাতবার কয় কে রে তোর মন খারাপ কে?
ওই যে একটা তিতা চা পাইছে, বুঝেন নাই? হ্যাঁ, কে তোর মন খারাপ কে? কয় মাতবার সাহেব মনের কথা কারে কমু কোন, আপনাদের কাছে কয় কোনো লাভ নাই। কয় না কি হয়েছে কয়? কয় আমার মা বুড়া বুড়ি হয়ে গেছে, আমার আব্বা মা খালি কেটু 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 করে। কয় কে? কয় খালি আমার বউয়ের সাথে খালি ঝগড়া করে, এত ঝগড়া ঝাঁটি ভাল লাগে কোন তো। কয় তাহলে কি করবি? কয় আমার এক কাজ করে দেন, ভিন্ন করে দেন, আলাদা করে দেন। মাতবারকে ঠিক আছে যা, কালকে আমি যাবো। মাতবার এই যে মসজিদের থেকে নামাজ পড়িয়া ও আর বাঁচে নাই, ওই যে একটা চা খাইছে না, এইবারে গেছে আর একটা দুধ চা পাওয়া যায়। মানে ওই বাড়ি যা করতেছে, এই আব্দুর রহিমের মা বাড়িতে চাও? হ্যাঁ আসি তো, এদিকে এসো। কোন মাতবার সাহেব বসেন বসেন। না বসতে আসে নাই, বুড়া হয়েছে বুড়ি হয়েছে, খালি ক্যাটুর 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 করো গিয়া। হ্যাঁ নামাজ কালাম করবে, খাইবে দিবে, তোমার এত ঝগড়া করা লাগবে গিয়া। হ্যাঁ এই করো, তোমার ওই ঝগড়া ঝাঁটি আর ভালো লাগে না, ওখানে দুজনকে আলাদা করে দিই। মাতবার বিচার করতেছে, বিচার হইল, কথা কন না গিয়া, বিচার কি হয়েছে? আপনারা মনে হয় রাগ করতেছে না, শুধু waz করলে তো হবে না, ঘরের waz ও দিতে হবে। এগুলো কি ঘরের দরকার আছে না নাই? আগেকার সময় এই মুরব্বী সত্য কথা বলবেন, আমার waz যদিও মানে আমি কথা বলে ভাঙিয়ে ভাঙিয়ে কথা বলি, কিন্তু এখানে বুঝতে হবে, না বুঝলেই ভেজাল। এই আপনার কয় ভাই?
7।
7 ভাই। আপনার চাচারা কয় ভাই ছিল?
4 হয়েছে।
4 ভাই। এবার আপনি যখন ছোট ছিলেন আপনার চাচারা সব একসাথে ছিল নাকি আলাদা ছিল?
আমি যখন ছোট ছিলাম তখন দুই চাচা একসাথে, পরে দুই
দুই চাচা একসাথে। এখন আপনারা কয় ভাই?
7।
7 ভাই একসাথে, একটা না। তাহলে চাচার যুগটা একটু ভালো ছিল, কথা কন না গিয়া। হ্যাঁ এই মুরব্বী, এই মানে আমি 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 মানে আমার চোখে দেখা এখনো এমন একটা বাড়ি আছে, জায়গার নাম উল্লাপাড়া থানায়, 27 জন মানুষের ভাতে এক পাতিলে রান্ধে। তাহলে যে মহিলা রান্ধে ওর বাটানো হাইপে যায়, তাহলে ও কি কষ্ট নাই করে না। আমার বাড়িতে বউ অনেকটি, বোঝেন না, 27 জন যদি মানুষ হয় থাকে তাহলে বউ অনেকটি, এ রান্ধে সকালে, আরেকজন রান্ধে দুপুরে, আরেকজন রান্ধে রাইতে, বোঝেন না, ভাগ করা আছে, সমস্যা নাই। তাহলে আগেকার সময় মানুষগুলো একসাথে ছিল অধিকাংশ ফ্যামিলিতে, আর এখন কি তাই আছে? এখন আবার এখন ধীরে ধীরে এমন ডিজিটাল আইছে, বিয়ের আগে ভিন্ন হয়, আছে না নাই? আছে, কিন্তু আমার চোখে দেখা, বেশি দূরে না। তাহলে আমি যেহেতু দেখছি, তাহলে এরকম আরো কিছু জায়গায় আছে বিয়ের আগে আলাদা হয়। আচ্ছা, বাপ মায়ের বিরুদ্ধে যখন বিচার দিছে, মাতবারের উচিত ছিল, মাতবারের বিচার করা দরকার ছিল যে যত বিচার আছে করব, কিন্তু বাপ মার বিরুদ্ধে কোনো বিচার চলবে? একসাথে বলেন, চলবে? এই যে মাতবারটা এই বিচার করে একটা মাত্র কারণ, ও নবীর জীবন বৃত্তান্ত জানে না, ও নবীর কিছুই জানে না, তার কারণে উল্টা পাল্টা বিচার দেখানে ঘুরে কোনে 50 টাকা পাওয়া যাবে আর ওই একটা তিতা চা পাওয়া যাবে না। যেটা কথা এটা কয়াই যায় নাকি কোন? যা আছে কপালে কথা ও সকালে, কথা কোন ঠিক কিনা?
বন্ধুরা রে আমার, আমার নবীর আগে দিয়া কয় আবু হুরায়রা তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে বিচার
দাওনি? আবু হুরায়রা কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মায়ের বিরুদ্ধে তো আমি বিচার দিতে পারবো না, আমার মায়ের বিরুদ্ধে আমি বিচার দেব না।
পারবো না,
আল্লাহু আকবার কোন। তাইলে আমার কাছে কেন বলতেছো, কেন বলতেছো মা আঘাত করছে, এই কথাটা বলার কারণ কি?
আবু হুরায়রা কান্দার কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী, আমি এই জন্য আপনার কাছে আসছি গো নবী।
আপনার দরবারে আমার মা আমার আসতে দিবে না, আমার মা বলছে আপনার দরবারে আসলে আমার বাড়িতে তুলবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মা আমার আর কোনোদিন সন্তান হিসাবে পরিচয় দিবে না। আমার নবী বলে, তারপরেও তোমার মায়ের বিরুদ্ধে আমি কোনো বিচার করতে পারবো না। আল্লাহু আকবার কোন। দেন মার বিরুদ্ধে বিচার দিতেছে নবীর কাছে। আজ নবীকে ভালোবাসার কারণেই তো মা মারছে, কথা ঠিক কিনা? আর এরকম নেতা যদি আজকে আমরা হইতাম, কি আমার না আসার কারণে তোর মা মারছে, চল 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 ওটা খবর করে আসি, কথা বল না কে? আছে না নাই? বহুত আছে। এইবার আবু হুরায়রা বলতে, হুজুর আমার মায়ের বিরুদ্ধে আমি বিচার দেব না, আমার মায়ের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। বলে তাহলে কি চাও? বলে হুজুর আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা যদি কালেমা বুঝতো, আমার মা যদি কালেমা পড়তো, আর কালেমার মজা যদি পাইতো, হুজুর আমার মা আমার আঘাত করতো না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যেই মা আঘাত করছে এই মায়ের জন্য কি চাইতেছে? কথা বল না কে? আরো জোরে বল। আর আমাদের ভিতরে যদি পাঁচটা ভাই থাকে, একটা ভাইরে যদি মা একটা কিছু বেশি দিল, হয়তো 1 শতক জমি বেশি দিছে, আর চার ভাই কি তোর মতো মারে আর জীবনে দেখতে চাই না, তো হয় আছে না নাই? পাঁচটা ভাইয়ের ভিতরে একটা ভাইয়ের মা একটু হয়তো বেশি ভালোবাসে, আর ভালোবাসার কারণটা খুঁজে দাও গা, যাকে বেশি ভালোবাসে উনি আবার মায়ের বেশি ভালোবাসে। কথা বল না কে? আমি যদি আপনাকে কিছু দেই, তার মানে আপনার কাছে আমি কিছু পাইছি। এমনি এমনি এই যে মাতবারের যে একটা তিতা চা খাওয়াইছে, আর একজন কিন্তু দেয় না, ওই মাতবার ওর পক্ষে কথা কয়, কথা বল না কে?
বন্ধুরা রে আমার,
আমার নবী কয়, তোমার মার জন্য আমি কি বলবো? এইবার আবু হুরায়রা কয়, হুজুর, আমার মার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, আমার মা যেন হিদায়াত পায়। আল্লাহু আকবার।
আমার নবী হাত তুলছে রে, আমার শরীর রাসীরা। আমার নবী যখন হাত তুলে বলাইছে, আবু হুরায়রা মসজিদ থেকে উঠে
একটা দৌড় দিছে। আল্লাহ, আবু হুরায়রা একটা দৌড় মারছে রে ভাই, আর দেরি করে না। কিতাবের ভিতরে উল্লেখ করা হয় আবু হুরায়রা যত শক্তি ছিল পুরো শক্তি প্রয়োগ করছে।
সারা জীবনে যত দৌড় পারছে রে ভাই, আজকের দৌড়টা হবে ভিন্ন। এত জোরে একটা দৌড় মারছে
বাড়ির দিকে। মানুষ কি হয়েছে?